40 45 অত না, তো মোটামুটি 36 37। 10টা 12 কাড়াটা লাগিয়েছে।
10টা 10টা মাথা দিয়েছে।
না না, 10টা 10, হ্যাঁ 10টা 10 12 ধর মাথা দিয়েছে, তো 45-এ পাড়া পালাইছে কাড়াটা।
10 বটে।
তাহলে ওদিকে 10 মিনিট মাইনাস হলো, তাহলে 35।
নমস্কার বন্ধুগণ, এখন আমরা অলরেডি হারাধন মাহাতো মহাশয় যিনি জয়ী হয়েছেন শালডি আসরে, তো তা উনার বাড়ি আমরা অলরেডি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ওনার লাইটটা একটু বেশি হওয়ার কারণে আমি আপনাদেরকে দেখা যাচ্ছে, এই যে ওনার বাড়িটা, এটা হচ্ছে ওনার বাড়িটা। তো আমরা এখন সে ওনার বাড়ি আসার পর এখন কাড়াটা বর্তমানে কেমন আছে এবং ওনার কাড়া দেখার জন্য এখন অলরেডি লড়াই চলছে, তার মধ্যে দিয়ে কিন্তু দেখার জন্য অনেক লোক অলরেডি চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো ওনাদের কাছ থেকে আমরা দু চারটা বক্তব্য তুলে ধরবো যে আজকে এই কাড়াই কীরকম খেলা দেখালো, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আজকে কেমন খেলা দেখলেন, কেমন দেখতে পেয়েছেন না?
খেলা খুব ভালো দেখলি, দারুণ, একদম আগে দিকে ছিলি।
একদম আগে দাঁড়া।
ও
আর লোক জনসংখ্যা কিরকম বুঝতে পারছেন বলুন?
পুরা পুরা ছিল, মানে বিশাল মাঠটা না, হ্যাঁ, তাতেও মানে লোকজন একদম পুরা ঠাসাঠাসি আর কি, বিশাল ব্যাপার।
বিশাল, হ্যাঁ বিশাল ব্যাপার কি, এত বড় মাঠ ভরা চারটিখানি ব্যাপার লয় কি?
বহুত 300 100 বিঘা কত হতো, মাঠটার কোনো বলারই নেই কি, বহুত বড় মাঠ।
আচ্ছা, বহুত বড় মাঠ, হ্যাঁ সেই মাঠকে কিন্তু মানে ভরান নিয়েছে কি?
হ্যাঁ, ধরাই মানে একদম বাউন্ডারি, আমরা বলি ঢুকিয়ে নিব নাকি, কারাটাই কি করছে।
আচ্ছা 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 আচ্ছা, তো কিরকম না আজকে কি রকম হয়েছিল?
হ্যাঁ,
সবাই তো জানে যে হেমন্ত বাবুর কাড়া ফরকে লাগে, তো আজকে কি ফরকে ছিল?
না না, ফরকে নাই, না ফরকে নাই, না না ফরকে নাই।
আজকে ফরকে না, একবারে সরাসরি বজর,
না না, সামনাসামনি হয়ে যায়,
সামনাসামনি হলেও উনিও বুঝতে পারে নাই না কি, ও ঢুকিয়ে দিলে তখন বজর দিয়ে নিয়েছে আর কি।
মানে আস্তে আস্তে হয়েছে, বজর মানে জোরে হয়নি।
হ্যাঁ, আস্তে আস্তে হয়েছে, তেমন একটা না জোরে হয়নি।
আচ্ছা, কতক্ষণ খেলা দেখালে বলুন?
মোটামুটি 32 মিনিট।
32 মিনিট পুরা দেখতে পেয়েছেন ফুল?
পুরা, হ্যাঁ পুরা ফুল একদম ওকে।
বাহ বাহ বাহ, একবারে আগেরটাই বসে দিয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি কোথায় তোমার?
একদম আগেটাই। বাড়ি আমার রাঙাগাড়ায়।
রাঙ্গাগাড়ায়। আচ্ছা, রাঙ্গা মানে বড়বাজার থানা।
বড়বাজার থানায়।
আর এটা হচ্ছে বলরামপুর থানা, এটা বলরামপুর থানা নাকি?
ওই হেমন্ত টানাই বুঝছই না, এটা বলরামপুর থানা।
আচ্ছা, হেমন্ত থানা এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, না টান হোক আর না হোক আমরা যাই সারাই, তাই টাইফয়েড হোক আর যেই হোক, হ্যাঁ ওইখানকেই যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই স্যার, মানে রসিক, বড় রসিকের যেখানে খেলা হবে সেখানে পৌঁছায়। আচ্ছা, তো এর পরবর্তী যে আছে ধরুন আপনার খেলাগুলো, ওগুলা দেখবেন না?
দেখবো দেখবো বলি, দেখি কাড়াটার কি সব কি ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো কিরকম বুঝতে পারছেন হারাধন বাবুর খেলাটা বর্তমানে কেমন আছে?
বর্তমানে ভালো আছে, মারতে পারে নাই, না কাজে লাগে নাই সিঙ্গে নাই,
ভালো আছে, মারতে পারে না নাকে কাজে লাগে নাই? আচ্ছা আচ্ছা, তো
ইয়ার ধরছে রে খাঁকড়ি সিঙ্গে না, আর মানে ঢুকতেই দিল না একদম নাই।
আচ্ছা ঢুকতে দিল না নাকি? আচ্ছা, তো হেমন্ত বাবুর কাড়াটা কেমন লাগেছে ওয়ার টাকা?
ওটা ভালো লাগে, ফার্স্ট ক্লাস উনি দেখলিও তো।
না না, খেলেছে তো খুব ভালো, তাই বলে তো তখন আধা ঘন্টা 45 মিনিট খেলেছে।
হ্যাঁ খুব ভালো, হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো আপনার মেন কথা লাগিয়েছে কেমন ওয়ার কাড়াটাকে? ইনার কাড়াই মারতে পারেছে কেমন উনাকে?
না না উনারও লাগে নাই, না এই স্যাম।
ওনারও লাগে না সেম, মানে এরকম ভাবে হারতেছে।
হ্যাঁ মানে মারামারি হয় নাই আর কি,
আচ্ছা, বেশি মানে কুটাকুটি সেরকম কিছু হয়নি নাকি?
না না হয়নি।
তো খেলাটা পুরো জোরদারে হয়েছিল না দাঁড়ায় দাঁড়ায় হয়েছিল তাই?
খেলা প্রচুর, না না প্রচুর, পুরা পুরা জাঁকা জাঁকে।
পুরো জাকাজাকি হয়েছে, মানে রক্ত ফুট পুরো।
আচ্ছা আচ্ছা, মানে পুরো ঝাঁকাঝাঁকি হয়েছে
হ্যাঁ পুরো, হ্যাঁ
লেকিন
কিন্তু ধীরে ধীরে।
পুরো টিসা টিসি
রক্তপুট হয়নি, ওই গুপা টুকটাক লাগিয়েছে তো লাগিয়েছে, সেটা দেখা যাচ্ছে না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা, মানে ভিতরের মাছ সেটা ওরা বুঝবে কি
হ্যাঁ ভিতরের মধ্যে গন্ধাই জানে,
ভিতরের মার লাগিয়েছে।
<laughs>
বুঝছই না। হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো এখন এই হারাধন বাবুর কাড়াটা তাহলে দেখে কিরকম মনে হচ্ছে যে ইয়ার পরবর্তী খেলা কিরকম খেলবে?
ইনি আরো খেলবে, বেশি খেলবে।
খেলবে, বেশি খেলবে, রাগ ধরান দিল নাকি?
এই তো রাগ ধরাইন দিল ইনি আর। হুম, এটা হাতি বরাবর।
আচ্ছা, হাতেই বরাবর আছে নাকি?
হ্যাঁ, এটাকে পারা অসম্ভব।
তো ইয়ার পূর্বে আপনার ইয়ার পূর্বে এই কাড়াটা কবার জয় হয়েছে আপনি জানেন? মোটামুটি সেরকম
জানি দুবার নাকি হয়েছে। হ্যাঁ না দেখো আমরা জানি নেই,
কবার? 8 বার জয়ী। আচ্ছা, কোন কোন কাড়ার সাথে জয়ী হয়েছে?
সেটা বলতে নাই পারবো, তবে 8 বার বটে আর কি।
আচ্ছা, তো গত বছর কার সাথে হয়েছে?
ওই বামনির কি নাম ছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক ঠিক, হ্যাঁ ওটা দেখো আমরাও জানি নেই।
মিসির ডিও বড় ছিল না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ সন্তোষ মাতার আসরে ঠিক। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কে গায়ে গায়ে লাগাইছিল না? আচ্ছা, যাই বা হোক, দর্শক অনেক রকম অনেক কথা বলছে, তো আমরা সে বিষয়ে আমরা আর কর্ণপাত না করে এরপরে আমি আপনাদের কাছে সরাসরি তুলে ধরবো যে কতখানি হারাধন বাবুর কাড়াকে মারেছে, যেটা হচ্ছে হেমন্ত বাবুর কাড়ায়, সেই দৃশ্যটা এরপরে আপনারা দেখতে থাকুন।
হুম
নমস্কার, ধন্যবাদ, এবং পরবর্তী খেলার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন।
ঠিক আছে।
ভালোবাসাই মন কেনে টানে গো,
আরে
তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও ও ও
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
ওহো,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর
অবহেলা পাড়া মাতাল করলি দিনে দিনে গো। ও বহুলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে।
তোর পিড়িতে মন কেনে টানে গো।
আগো বাবুর মাইরা।
তোর পিড়িতে মন কেনে।